তাহলে বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি উইন্ড ব্রেকারের সিজন টু এর এপিসোড নম্বর ছয়। তো শুরু করা যাক ভিডিও। এপিসোডের শুরুতে আমরা সুবাকিনোর পাস্ট দেখতে পেলাম। আমরা জানতে পারলাম যে সুবাকিনো ছোটবেলা থেকেই সোনাদানা পছন্দ করতো, কিন্তু এই কথাটা কখনো ও নিজের পরিবারকে আর নিজের বন্ধুদেরকেও বলেনি, কারণ সমাজের চোখে ও একজন ছেলে। তারপর আমরা প্রেজেন্টে দেখলাম, আমরা দেখলাম যে সুয়া আর নিরে সুবাকিনোর সঙ্গে যাচ্ছে। তখন সাকুরা পিছন দিয়ে বললো যে পাক্কা এটা টেস্ট নয় তো? তখন সুবাকিনো বললো যে তুমি কি এটা চাইছো যে আমরা দুজন একসাথে যাই? তখন সুও বললো যে আরে আমি অবাক হয়ে গেছি এই জন্যে যে তুমি ডেটের বিষয়ে জানো। তখনই নিরে বললো যে সুবাকিনো সান আমরা কোথায় যাচ্ছি? তখনই সুবাকিনো বললো যে আমরা ইতো নামে একটা বয়স্ক মানুষের কাছে যাচ্ছি। এই কিছুদিন আগেই ওনার স্ত্রী মরে গেছে, তাই জন্য উনি প্রচুর দুঃখিত, তাই জন্য আমি ওনার কাছে প্রতিদিন যাই ওনার সঙ্গে দেখা করার জন্য। তখন সুও বলে যে তো আমরা ওখানে গিয়ে কি করব? তখন সুবাকিনো বললো যে বেশি কিছু তো করতে হবে না, শুধু ওনার সঙ্গে একটু কথা বলো, ওনার কাজকর্ম একটু করে দাও, আর একটুখানি ওনাকেও টাইম দাও, কারণ উনি প্রচুর দুঃখিত এখন, তাই না? তখনই আমরা মিতোকে দেখতে পেলাম ও প্রচুর খুশি ছিল আর ও সুবাকিনোর সঙ্গেও খুবই ভালোভাবে কথা বলছিল। ওর অবস্থা দেখার পর সাকুরা বললো যে এ তো প্রচুর খুশি আছে ভাই। ইতো বললো যে আরে এই বাচ্চাগুলো কারা, এদেরকে তো প্রথমে দেখিনি। তখনই সুবাকিনো বললো যে এরা আমাদের স্কুলের ফার্স্ট ইয়ারে পড়ে। তখনই ও বললো যে বাচ্চা তোমার এই যে চুলটা আছে ওইটা একদম মিমোসা ফুলের মতন দেখতে, আর তোমার কানে যে ইয়াররিংটা আছে ওটা একদম কোরালের মতন দেখতে। আমি শুনেছি নাকি এটা প্রচুর এন্টেক পিস। তোমার চোখ দেখার পর আমার সানরাইজের কথা মনে পড়ে যাচ্ছে। এটা তখনকার কথা যখন আমি নিজের স্ত্রীর সঙ্গে হানিমুনে গিয়েছিলাম। আমরা দুজন বিচের উপর দাঁড়িয়েছিলাম যতক্ষণ না সানরাইজ হয়। তোমার চোখের যে রংটা ওটা আমাকে ওই সানরাইজের কথা মনে করাচ্ছে। আরে আমি একটু বেশি বলে দিয়েছি, চলো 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 ঘরের ভেতরে চলো। ওরা জুতো খুলে ঘরের ভেতরে ঢুকতে যাচ্ছিল, তখনই নিরে পিছনে তাকিয়ে বললো যে সাকুরা তোমার গাল লাল কেন হয়ে গেছে? তখনই সাকুরা বললো যে আরে আমি কি করে জানবো। তখনই আমরা দেখলাম যে সুবাকিনো যখন ঘরের ভিতর যায় তখন ও দেখলো যে বহুত জিনিসপত্র ঠিক জায়গায় নেই। তখনই আমরা দেখলাম যে সুবাকিনো নিরে আর সুও মিলে বাড়ি সাফ করতে লেগে পড়ে। এইসব দেখার পর সাকুরা বুঝতে পারছিল না যে ও কি করবে। তখনই ইতো সাকুরার হাতে একটা বাক্স ধরিয়ে বললো যে তুমি ওখানে গিয়ে দাঁড়াও, আমি একটু পরে এসে চা বানাবো। ওকে যেখানে দাঁড়াতে বলেছিল সাকুরা যখনই ওই দিকটা যায় ও একটা রুমকে নোটিস করে ফেলে। আর ও যখন ওই রুমের ভেতরে যায় আমরা দেখলাম যে ওই ঘরের ভিতরে জুতো কাপড় টুপি উপি পড়ে আছে। তারপরে সাকুরা এটাও নোটিস করলো যে ওই সমস্ত জিনিসের মধ্যে ধুলো লেগে আছে। তারপরে সাকুরা বুঝতে পেরে যায় যে এইসব জিনিসপত্রকে বহুত দিন ধরে ইউজ করা হয়নি, এরই জন্য এর মধ্যে এত ধুলো। তখনই আমরা দেখলাম যে ইতো ওখানে চলে আসে আর সাকুরাকে নিয়ে চলে যাচ্ছিল। তারপরে ওরা যখনই চা খেতে বসে তখনই ইতো নিজের পাস্টের কথা বলছিল। যখন ওরা ইয়ং ছিল উনি আর ওনার স্ত্রী বাইরে বাইরে ঘুরে বেড়াতো, তখন ওরা নিজেদের রোমান্টিক লাইফটাকে খুবই ভালোভাবে যাপন করতো। তখন ইতো বললো আমি ওর জন্য খুবই ভালো একটা কাপড় কিনে দিয়েছিলাম, কিন্তু ওই কাপড়টা হয়তো ওর পছন্দ হয়নি। তখনই সুবাকিনো বললো যে আপনি এটা কি করে বলতে পারেন? তখন ইতো বললো যে আমার স্ত্রী এমন একজন ছিল যে সবসময় খুশি থাকতো আর ও বেশি কথাও বলতো না, কিন্তু তাও আমরা দুজন মিলে যেই টাইমটা কাটিয়েছি সেটা খুবই ভালো ছিল। তখনই সবাই মিলে ওখান দিয়ে চলে যাচ্ছিল। তখন ইতো সাকুরাকে বললো যে তোমার চোখ দেখে আমার পুরোনো দিনের কথা মনে পড়ে গেছে, যেই খুশির সময় আমি ওর সঙ্গে কাটিয়েছিলাম। তখনই আমরা দেখলাম যে ইনি রোমান্টিক কথা বলছিলেন বলে সাকুরার গাল আবার লাল হয়ে গেছে। তখনই সাকুরা বললো যে আমি তো কিছু করিনি। ওরা রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন নীরব বললো যে ওয়েল, আপনি যেরকম বলেছিলেন আমি খুশি হলাম যে উনি ওই ঘটনার পরেও এখনো খুশি আছেন। তখনই সুবাকিনো বললো যে ওনার অবস্থা তো এখন ঠিক আছে, কিন্তু এক বছর আগে ওনার অবস্থা খুবই খারাপ ছিল, যখন ওনার স্ত্রী মরে গেছিল। হয়তো ওনাকে বাইরে দিয়ে দেখে প্রচুর হ্যাপি মনে হয়, কিন্তু আমি জানি উনি ভেতরে ভেতরে প্রচুর কষ্ট পাচ্ছে। আমি শুধু এটাই চাই যে উনি নিজের পুরোনো দিনের কথা মনে করে খুশি থাকুক, এর জন্য আমি যা যা করতে পারি অবশ্যই করব। তখনই সুও বললো যে তুমি ওনার জন্য এত কিছু কেন করতে চাইছো? তখন সুবাকিনো বললো যে কারণ ওনার জন্য আমার জন্য প্রচুর ইম্পর্টেন্ট, কারণ ওনারা দুজন আমাকে এরকম ভাবেই আপন করে নিয়েছিল। আমরা আবার সুবাকিনোর পাশ দেখতে পেলাম, যেখানে ও কয়েকজন মেয়েদেরকে দেখছিল আর ওই মেয়েগুলো জুয়েলারিকে নিয়ে কিউট কিউট কথা বলছিল। তখনই সুবাকিনোর কিছু বন্ধু এসে বললো যে আরে সুবাকিনো, তুই এখানে কি করছিস? আরে এই মেয়েরা না যেখানে যায় সেখানেই এইসব করতে শুরু করে দেয়। সুবাকিনো না চাইতেও বললো যে হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছো। স্কুল ছুটি হয়ে যাওয়ার পর ওর বন্ধুরা ওকে একটা ম্যাগাজিন দেয়, দিয়ে বলে যে আরে তোমার এই গাড়ির ম্যাগাজিনটা প্রচুর পছন্দ হবে। তখনই সুবাকিনো কষ্ট মষ্ট করে হেসে বললো যে তোমার অনেক অনেক ধন্যবাদ। তখনই ওর বন্ধুরা ওখানেই চলে যাচ্ছিল আর সুবাকিনো যখন ওই ম্যাগাজিনটাকে পাল্টে দেখে ও অবাক হয়ে গেছিল, কারণ ওটা মেয়েদের সাজার জিনিসের ম্যাগাজিন ছিল। এগুলো দেখার পর সুবাকিনো নিজের উপর কন্ট্রোল না রাখতে পেরে বললো যে এগুলো কত সুন্দর। তখনই ও চুপ হয়ে যায়, কারণ ও একজন ছেলে, ওর এইসব জিনিসপত্র করা উচিত নয় আর সমাজের জন্য এটা খুবই লজ্জাজনক কথা। সুবাকিনো একদিন রাস্তা দিয়ে যাচ্ছিল, তখনই ও একটা মেয়েদের ইয়াররিং পায়। তখনই এ তো পিছনটা দিয়ে এসে বলে যে আরে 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 ওই জিনিসটা আমার স্ত্রীর, ওইটা নিচে পড়ে গেছিল, আমি ওটাকে প্রচুর খুঁজেছি। তখনই সুবাকিনো এই তোর গেট আপ দেখে বললো যে এ একজন ছেলে, তাও ও পিঙ্ক কালারের ড্রেস পরে আছে আর ওর গায়ে কতগুলো জুয়েলারি আছে। তখন ইতো সুবাকিনোকে ইনভাইট করলো নিজের বাড়িতে যাওয়ার জন্য। তারপর ওরা ওর বাড়িতে গিয়ে ওর ঘরের ভিতরে ঢুকে যায়। তারপরে ওই তোর যে স্ত্রী সেও ওখানে চলে আসলো আর ওনাকে দেখার পর সুবাকিনোর মুখ পুরো লাল হয়ে গেছিল, কারণ ইতোর যে স্ত্রী সে দেখতে খুবই সুন্দর লাগছিল। তখন ইতোকা বললো যে তুমি ওই ইয়ারিংস গুলোই খুঁজেছো, তোমার অনেক অনেক ধন্যবাদ। তখনই সুবাকিনো বললো যে ম্যাম আপনাকে দেখতে খুবই সুন্দর লাগছে। তখন ইতো বললো যে হ্যাঁ হ্যাঁ লাগছে না, এই ড্রেসটা আমি নিজের স্ত্রীর জন্য নিয়ে এসেছিলাম, সত্যিকারে তুমি ফ্যাশনের বিষয়ে অনেক কিছু জানো। তখনই আমরা দেখলাম যে কথায় কথায় এরা খুবই ভালো বন্ধু হয়ে গেছিল। ওই দিনকার থেকেই সুবাকিনো প্রতিদিন ওনাদের বাড়িতে যায় আর ওনাদের সঙ্গে টাইম স্পেন্ড করতো। তারপরে সুবাকিনো একদিন একটা রুমের ভিতরে ঢুকে যায়। তারপরে ও দেখলো যে ইতোকার স্ত্রী নিজের ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে। তখনই ইতোকার স্ত্রী বললো যে তুমি কি ট্রাই করবে? তখনই সুবাকিনো লজ্জা পেয়ে বললো যে কিন্তু আমি তো একজন ছেলে। তখনই ইতো বাইরে ধার দিয়ে ইতো স্ত্রীকে ডাকে। ওইটা শোনার পর ইতো স্ত্রী বাইরে চলে যায়। তখনই সুবাকিনোর নজর ওই লিপস্টিকে পড়ে যায়। ও ওই লিপস্টিকের দিকে এগিয়ে যাচ্ছিল। তারপরে ও যখন ওই লিপস্টিকটাকে ছুঁতে যাচ্ছিল তখনই ও দাঁড়িয়ে পড়ে আর ও প্রচুর লজ্জা পাচ্ছিল। তখনই ইতো স্ত্রী এসে বললো যে তুমি কি ওটাকে ট্রাই করতে চাও? এইটা শোনার পর সুবাকিনো প্রচুর ঘাবড়ে যায়। তখনই ও বলে যে না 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 আপনি ভুল ভাবছেন আমার বিষয়। তখনই ইতো স্ত্রী ওর মাথায় হাত রেখে বললো যে আরে তোমার টেনশন করার দরকার নেই, সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই আমরা দেখলাম যে সুবাকিনো নিজের ঠোঁটে লিপস্টিক লাগিয়ে আয়নার সামনে বসেছিল। তখনই ইতো ওখানে এসে বলে যে আরে সুবাকিনো তুমি লিপস্টিক পরেছো, আরে ইয়ার কত সুন্দর দেখতে লাগছো। তখনই সুবাকিনো কাঁদতে কাঁদতে বলেছে কেন কেন আমার এইসব জিনিসপত্রগুলোকে ট্রাই করতে মন চায়। অন্য ছেলেরা তো কখনো লিপস্টিক লাগিয়ে খুশি হয় না, তো আমি তো আমি কেন এত খুশি হচ্ছি? আমি আর নিজের পরিবারের লোকের কাছে আর নিজের বন্ধুদের কাছে এইসব লুকিয়ে রাখতে পারবো না। তখন ইতো স্ত্রী বললো যে সোয়াকিনো, তুমি কি জানো হাই হিলস কাকে বলা হয়? হ্যাঁ, ওটা ওই জিনিস যেটাকে মেয়েরা পরে, কিন্তু তুমি এটা জানো কি যে এটাকে প্রথমে ছেলেদের জন্যই বানানো হয়েছিল? এই কথাটা শোনার পর সুবাকিনো প্রচুর অবাক হয়ে যায়। তখন ইতো বললো যে হ্যাঁ হ্যাঁ একদম ঠিক কথা বলেছো, এই জিনিসটা ছেলেদের জন্য এই জন্য বানানো হয়েছিল, যখন ওরা যুদ্ধ করতো তখন ঘোড়া চালানো করতে এই জুতোটা প্রচুর হেল্প করে। তখন ইতো স্ত্রী বললে যে মেকআপ আমরা সুন্দর দেখার জন্য পরি, কিন্তু আমরা কে এটা তো কখনো বদলাতে পারবে না, না তাই তো? তখন ইতো বললো যে হ্যাঁ একদম, যারা প্রথমে লিপস্টিক পরেছিল আর হাই হিলস পরেছিল তারা এটা ভেবে পড়েনি যে এটা মেয়ের না ছেলে, ওনারা শুধু এই জিনিসটাকে বানিয়েছিল যাতে লোকেরা এই জিনিসটাকে পছন্দ করে আর একে ইউজ করে, বা সময়ের সাথে সাথে এইসব জিনিসপত্রগুলোকে মেয়েরা ইউজ করে। এর জন্য এর কোনো ইম্প্যাক্ট পড়ে না যে লোকেরা তোমার বিষয়ে কি ভাবে, তুমি ওই জিনিসটা করো যেটা করে তুমি খুশি হবে। তখন ইতো স্ত্রী বললো যে এটা কোনো ফারাক পড়ে না যে তুমি কোন জিনিসটা পছন্দ করো আর কোন জিনিসটাকে না, তুমি যেরকমই হও আমরা তোমাকে ওরকম ভাবেই ভালোবাসবো। তুমি জানো সুবাকিনো তুমি কেন কেঁদেছিলে আর তুমি খুশি কেন হয়েছিলে? তুমি দেখো এই জিনিসগুলো তোমাকে ভালো মানাচ্ছে। তখনই আমরা প্রেজেন্টে দেখতে পেলাম যেখানে সুবাকিনো বললো যে আমি প্রথমে প্রচুর ভয় পেতাম, ওনারা আমাকে ওরকম ভাবে আপন করে নিয়েছিল যেরকম আমি এখন আছি। তখনই আমরা নিরেকে দেখলাম ও প্রচুর কাঁদছিল আর নাক থেকে পটা বেড়াচ্ছিল। তখনই নিজে কাঁদতে কাঁদতে বলেছে আমি আপনার স্টোরি ছিল পুরো ফ্ল্যাট হয়ে গেছি, এরপরে ওই বুড়ো মানুষটা যাই কিছু হোক না কেন আমরা সবাই মিলে ওনার হেল্প অবশ্যই করবো। তখনই আমরা দেখলাম যে সুয়া আর সাকুরাও রাজি হয়ে গেছিল। তারপরে সাকুরা বললো যে পরের বারে আমরা কখন আসবো? এই কথাটা শোনার পর সুবাকিনো প্রচুর খুশি হয়ে যায়। তারপরে ওদেরকে ঝাপ্পি দিয়ে দেয়। তারপরে আমরা দেখলাম যে ওরা আবার ইতোর বাড়িতে গেছে আর ইতো আবার ওই রোমান্টিক কাহিনীটা শোনাচ্ছে। তখন ইতো নিজের স্ত্রীর সঙ্গে একটা তোলা ফটো দেখাচ্ছিল। ওইটা দেখার পর সাকুরা আবার লজ্জা পাচ্ছিল আর ওর মুখ থেকে আর নাক থেকে চা বেরিয়ে যাচ্ছিল। তখনই ওরা বুঝতে পেরে যায় যে এটা কেন হয়েছে, কারণ ওই ফটোটা দেখার পর সাকুরা রোমান্টিক ফিলিংস আসছিল। তখনই সাকুরা বলে যে ওই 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 এরকম কোনো কথা না, চুপ কর চুপ কর। তখনই সুবাকিনো ওকে লাগানোর জন্য বলছিল যে গ্র্যান্ডপা আপনি জানেন এই বাচ্চাটা প্রচুর সেন্সিটিভ, এর রোম্যান্সের বিষয়ে একটুখানি শুনে ফেললে এর মুখ পুরো লাল হয়ে যায়। এই সাকুরা তোমার এই ফটোটা দেখে কিরকম ফিল হচ্ছিল তুমি বলতে পারবে? তখন সাকুরা বলেছে আমি কি ফিল করব, আমার মনে হয় এটা দেখে মনে হচ্ছে প্রচুর হাসি খুশি লাগছে আর প্রচুর মজাও করছে, এইসব কিছুই দেখতে পাচ্ছি আমি। তখনই আমরা দেখলাম যে ইতো প্রচুর কাঁদছিল। তখনই সুবাকিনো ওর কাছে গিয়ে বলে যে আরে গ্র্যান্ডপা কি হয়েছে আপনার? তখন ইতো ওই ফটোটাকে তুলে বলে যে তোমার কি সত্যিকারে মনে হয় এই ফটোতে ও প্রচুর খুশি আছে? যখন থেকে ও আমার জীবন থেকে গেছে তখন থেকে আমার মনে একটা কথা গেঁথে গেছে, কি ও কি কখনো আমার সঙ্গে খুশি ছিল? কারণ আমাদের বিয়ে অ্যারেঞ্জ ম্যারেজ ছিল আর আমার স্ত্রী অত বেশি কথাও বলতো না। আমি শুধু এটাই ভাবি যে ও নিজের মনে কি ভাবতো। তখনই নিজে মনে মনে ভাবছিল যে তো সুবাকি-সান এর জন্যই টেনশনে ছিল কি ইতো-সান নিজের মনের ভিতরে এইসব কথা নিয়ে টেনশন করছিল। যতক্ষণ ও আমার কাছে ছিল ততক্ষণ এই কথাটা আমার কখনো মনে হয়নি, কিন্তু যখন থেকে ও আমাকে ছেড়ে চলে গেছে কে জানে আমার সঙ্গে কি হয়েছে। চাই যাই হোক আমার মনে হয় ও এখন প্রচুর খুশি। তখনই সু বলে যে আমি কি আপনার কাছে একটা কোশ্চেন করতে পারি? আপনার গার্ডেনে যে গাছটা আছে এই ফটোতেও ওই গাছটা আছে? তখন ইতো বলে যে ঠিক বলেছো, আমার গার্ডেনিং এর প্রচুর শখ আছে, এই জন্যই আমি এই গাছটাকে এখানে লাগাতে চাইছিলাম, কিন্তু আমার স্ত্রী মানা করে দেয়। কিন্তু এই গাছটাকে লাগানোর পর ও নিজেই বলেছিল এর সঙ্গে একটা ফটো তোলার জন্য। তখন সুপ বললো যে আপনি কি জানেন এই গাছটাকে লাগানোর আগে আপনাদের মাঝখানে কিছু হয়েছিল? তা কিছু হতে পারে। তখন এই তো পাস্টের কথা ভাবতে শুরু করলো। একদিন আমি বাড়ির ভিতরে এসেছিলাম আর আমি দেখেছিলাম আমার স্ত্রী একটা টুপিকে সেলাই করছিল। তখনই আমি নখ কাটার জন্য সাইডে যাচ্ছিলাম আর আমি আমার স্ত্রীকে বলছিলাম, তুমি যেরকম ভাবে এই সুন্দর চোখ দিয়ে দেখে ওই টুপিটাকে সেলাই করছো, আমিও চাই তুমিও একদিন আমাকে ওরকম ভাবে দেখো। তুমি সবসময় বলো যে আমি প্রচুর মিষ্টি, কিন্তু তুমি আমাকে কখনোই ওরকম ভাবে দেখোনি। আমার মনে হয় না তুমি কখনো আমাকে দেখে লজ্জা পেয়েছো। ওই কথাটা যখন আমার মনে পড়ে তখন আমি ভাবি আমি প্রথমের দিকে বেশি টেনশন করতাম, কিন্তু এই কথাটা নিয়ে ও কখনো আমার সঙ্গে ঝগড়া করেনি। আর এটা ও কেন করেছিল সেটা হয়তো ওর কাছ থেকে আগে থেকেই জেনে নেওয়া উচিত ছিল আমার। তখন সুপ বলে যে আমার মনে হয় উনি আপনার উপর প্রচুর রেগে আছে। তখন ইতো বলে যে তুমি কি বলতে চাইছো? তখন সুপ বলে যে আপনি যে গাছটাকে লাগিয়েছেন এটা একটা ভালোবাসার প্রতীক, যে এই কথাটাকে বোঝায় যে তোমার কি মনে হয় আমি তোমাকে ভালোবাসি না? আমার মনে হয় আপনার স্ত্রী এই গাছটাকে এই জন্য লাগানোর জন্য রেডি হয়ে গেছিল কারণ উনি আপনাকে প্রচুর ভালোবাসতো। তখনই সোয়াকিনো কাঁদতে কাঁদতে বললো যে ইতোসান, আপনি এই কথাটা কখনোই বুঝতে পারেননি না, আপনি কখনোই ওর মনকে পড়ার চেষ্টা করেননি। উনিই ছিলেন যে আমাকে বলেছিল যে আমি যেই জিনিসটাকে পছন্দ করি আমার সেটা করা উচিত, তাহলে উনি এরকম মানুষের সঙ্গে কেন থাকবে যাকে উনি পছন্দই করেন না? এই কথাগুলো শোনার পর ইতো অবাক হয়ে যায়, আরো প্রচুর খুশিও হয়ে যায়। তখনই নিরে বলে যে আমারও এরকমই মনে হচ্ছে। সাকুরা তোমার কি মনে হচ্ছে? তখন সাকুরা বলে যে আমি বেশি কিছু তো জানি না, কিন্তু আমার মনে হয় কেউ এরকম ফেস তখনই বানাবে যখন কেউ কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। এইটা শোনার পর ইতো বললো যে আমার মনে হয় তোমরা একদম ঠিক কথা বলেছো। আমার স্ত্রী কখনোই এত বেকার ছিল না, যখন কি আমি ওর সবথেকে কাছের মানুষের মধ্যে একজন ছিলাম, তাও আমি আমার নিজের মাথায় বেকার একটা ভাবনা চিন্তা পুষে নিয়েছিলাম। বাচ্চারা তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমার স্ত্রী, আমি তোমার কাছ থেকে ক্ষমা চাইছি, তুমি সত্যিকারে সবসময় স্টাইলিশ ছিলে, আমি তো তোমার আশেপাশেও ঘেঁষতে পারতাম না, কিন্তু তাও তুমি আমাকে নিজের মন প্রাণ দিয়ে ভালোবাসতে। তো গাইস এখানে এপিসোড শেষ হয়ে যায়। তোমাদের যদি ভিডিও ভালো লাগে থাকে তা লাইক করে দেবে, আর গাইস তোমরা যদি এর পরের এপিসোড গুলো চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মেইন নোটিফিকেশনটাকে অন করে দিতে পারো। আর কিছু বলার নেই, আর বললে তোমরা শোনো কোথায়। টাটা, বাই বাই। আশা করছি আবার জন্য তোমাদের পরের ভিডিওতে দেখা পাই।